যিনি ছিলেন রাজা, তার স্ত্রীকে নিয়ে পথে পথে ঘুরছে আর বলছে, দাসী নেবে গো, দাসী আছে, দাসী নেবে গো। একজন পরম বৈষ্ণব, তিনি ভগবানের সেবার জন্য তিনি বাইরে এসে বললেন, আমার চাই দাসী। তখন তার কাছে, সেই বৈষ্ণবের কাছে নিজের স্ত্রীকে বিক্রি করলেন। আর সেই স্ত্রী বললেন সেই সাধুকে যে আমি একা নয়, সঙ্গে আমার সন্তানটাকে তোমায় নিতে হবে। তাই পুত্রকে নিয়ে সেই স্ত্রী দুজনকে, ছেলেকে আর স্ত্রীকে বিক্রি করে যে কড়ি পেলেন মা, সেই কড়ি বিশ্বামিত্রকে দক্ষিণা স্বরূপ দান করলেন। তারপর নিজে বিক্রি হলেন কোথায়? কাশীধামে। কাশীধামে শ্মশানে কালু ডোমের কাছে নিজেকে বিক্রি করে দিলেন। বিক্রি করে সেই রাজা হরিশ্চন্দ্র সে শ্মশানে মরা।